প্রায় এক সপ্তাহ হয়ে গেল মা বাড়ি নেই, বেড়াতে গেছে, আর আমি একা বাড়িতে রয়েছি। তো প্রচুর ঘোরাঘুরি করেছি, রেস্টুরেন্টে খেয়েছি, অর্ডার করে খেয়েছি। যেহেতু আমি মাছ মাংস ধুতে পারি না, তাই নিরামিষই রান্না করে খেতে হবে, আর কোনো উপায় নেই। তো আমি একটা সবজি করব আর কুমড়ো ভাজা করব। লঙ্কা দিয়ে কুমড়ো ভাজা আমার জাস্ট দারুণ লাগে খেতে। তো আমি ভাত বসিয়ে দিয়েছি, পাশে কুমড়ো ভাজা হচ্ছে, আর এখানে আমি শাক আর সবজিগুলো কেটে রেখেছি। তো কুমড়ো ভাজাটা হয়ে গেছে, এবার আমি সবজিটা রান্না করব। আমি বিরিয়ানি, চিকেন এই সমস্ত কিছু নিমেষেই রান্না করতে পারি, কিন্তু সবজি বা অন্যান্য ছোটোখাটো নর্মাল জিনিস বানাতে আমাকে ইউটিউব দেখতে হয়। তো ইউটিউব দেখেই আমি এই সবজির রেসিপিটা দেখলাম, তারপর রান্না করছিলাম। আমি প্রচুর চেষ্টা করেছি ভালো করার, দেখতে খুব সুন্দর লাগছে, দেখতে সুন্দর হয়েছে, বাট খাওয়ার মতো হয়েছে, ভালো হয়েছে। যেই টেস্ট, মানে যেই স্বাদ মায়ের হাতের রান্নায়, ওটা আসেনি। কোনো রকমে জাস্ট রান্না করেছি, আর আমি এক গাদা রান্না করেছি, তারপরে আমি ফ্রিজে রেখে দুদিন অবধি খেয়েছি। এতটা আমি একা খেতে পারি নাকি? যাই হোক, ভাতও অনেক বেশি রান্না করেছিলাম। আর অর্ডার করে খেতে খেতে সেই তৃপ্তি পাওয়া যায় না যেটা বাড়ির ভাত, সবজি বা অন্য কিছুতে আসে। আর এত জামা কাপড়, আমি তাও মামাবাড়ি পরে যাওয়ার মতো একটা মানে ঠিক জামা পাচ্ছি না। পুরো ওয়ার্ড্রপ আমি এলোমেলো করে ফেলেছি জাস্ট একটা জামা খুঁজতে গিয়ে।